সবাই হয়তো ভাববে বিয়ের পর আমি youtube চ্যানেল বন্ধই করে দিয়েছি, একদমই না, তা কি হয় বলো। বিয়ের ভ্লগগুলো আগের বছরে তোমাদের কাছে নিয়ে এসেছিলাম, তবে সেভাবে কোনো লং ভিডিও ছাড়া হয়নি, কারণ তোমরা তো জানোই ফটোগ্রাফারদের থেকে একটা পারফেক্ট সাজানো গোছানো অর্গানাইজড ভিডিও পেতে কতদিন সময় লাগে। তাই ভাবলাম ফটোগ্রাফার দাদাদের অপেক্ষায় বসে থেকে আর লাভ নেই, নিজেরাই যেটুকু ক্লিপস নিতে পেরেছিলাম সেগুলোই শেয়ার করে একটা স্মৃতি করে রেখে দিই। প্রত্যেকটা ইভেন্ট নিয়ে আমার অনেক প্ল্যানিং ছিল জানো তো, তার মধ্যে মেহেন্দির জন্য আলাদা করে এই সমস্ত লেহেঙ্গা জুয়েলারি সবই কিনেছিলাম, কিন্তু সেভাবে মেহেন্দির ব্যাকড্রপটাকে সাজানো হয়ে ওঠেনি। যাই হোক, শেষ পর্যন্ত মেহেন্দি করতে করতে অনেকটাই রাত হয়ে যায়, তারপরে আর তাকিয়ে থাকার ইচ্ছাটুকুও হচ্ছিল না। আর নিজে বিয়ে করতে গিয়ে বুঝেছি যে নিজের বিয়েতে আনন্দ সেভাবে করা হয়ে ওঠে না। তার পরের দিন বৌদি শাখা পলা পরিয়ে দেওয়ার সময় মুহূর্তের মধ্যে হাতের রূপটা এতটাই বদলে গেল যে বারবার মনে হচ্ছিল হাতটার দিকেই তাকিয়ে থাকি। তারপরেই নান্দিমুখের সাজ সেজে নিয়ে চলে গেলাম ভিলাবাড়িতে। সেখানে সাজানো তো আগের দিন থেকেই প্রায় কমপ্লিট হয়েই গেছিল। সাজানোটা কেমন হয়েছে জানিও। চারিদিকে সবাই জলখাবার খেতে বসে গেছে, আর অদ্ভুতভাবে সেদিন তেমন খিদেও পাচ্ছিল না জানো তো। ধীরে ধীরে বাবা আর আমি পুজোয় বসে পড়লাম। আর এই মুহূর্তগুলো সত্যি এখন ভাবলে মনে হচ্ছে যে বোঝার আগেই কি তাড়াতাড়ি যেন পেরিয়ে গেল। তারপরে আবার গায়ে হলুদের সাজে সেজে বসে পড়লাম। এবার এলো আসল সাজের সময়। বসে পড়লাম মৈত্রীদির কাছে, তোমাদের তো আগেই বলেছিলাম। তারপর একটার পর একটা স্টেপ কমপ্লিট করার পর পুরো সাজটা শেষ হলো। কেমন লাগলো জানিও।
আর বউয়ের সাজে নিজেকে দেখতে অদ্ভুত সুন্দর লাগছিল জানো তো, বিশ্বাসই করতে পারছিলাম না।
আর বিয়ের বেনারসিটা কেমন হয়েছে বলো তো? আমার তো ভীষণ পছন্দের। তারপরে আলতা পরে একদম নতুন বউয়ের সাজে সেজে প্রচুর ফটো সেশন সেরে চলে গেলাম ছাদনাতলায়। তারপর আর কি, দীর্ঘ অপেক্ষার অবসান ঘটিয়ে হাজারো খুনসুটি, ঝগড়া, ব্রেকআপ পেরিয়ে সম্পর্কটার পরিণতি পেল। এই সম্পর্ক সাত জন্ম ধরে এরকমই মজবুত থাকুক, সেই আশীর্বাদ ভালোবাসাই তোমরা সবাই দিও। আর এই হচ্ছে আমাদের বিয়ের মেনু কার্ড, যেটা আমার ভীষণ পছন্দ হয়েছে। আর আজকালকার এই সোশ্যাল মিডিয়ার যুগে এরকম মেনু কার্ড কারই বা পছন্দ হবে না বলো তো। আর আমরা যে ক্যাটারার করেছিলাম ভীষণ ভালো সার্ভিস দিয়েছে। সারাদিন কিছু না খেয়ে থেকে ভেবেছিলাম কিছু খেলে হয়তো শরীর খারাপ লাগতে পারে, কিন্তু রান্নাগুলো এতটাই সুন্দর হয়েছিল, নিজেদের বাড়ি খাওয়া দাওয়া বলে বলছি না, একটুকুও শরীর খারাপ লাগেনি। তারপরে সবাই একসাথে বসে বাসর রাত জাগা হলো, তবে সবাই এতটাই ক্লান্ত ছিল যে বেশিক্ষণ জাগতে পারেনি। তার কিছুক্ষণ পরেই আমরা আবার ভিলাবাড়ি থেকে নিজেদের বাড়িতে গিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। আর সোহনের বাড়ি থেকেও কি সুন্দরভাবে তত্ত্বগুলো সাজিয়েছে দেখো, ও সবটাই নিজের হাতে করার চেষ্টা করেছে, আর সঙ্গ দিয়েছে ওর খুব কাছের কিছু বন্ধুরা আর পরিবারের কিছুজন।
আর সবাই তত্ত্ব সাজানোটা নিয়ে খুব প্রশংসাও করেছে।
এরপরে বিদায়, বধূবরণ, রিসেপশন, ভাত কাপড় এই সমস্ত ভিডিওগুলো নিয়ে তোমাদের কাছে নিয়ে আসার জন্য হয়তো আরও কয়েকদিন আমাকে অপেক্ষা করতে হবে, কারণ পার্সোনালি এগুলোর সেরকম কোনো ক্লিপস আমার কাছে নেওয়া নেই। তো যাই হোক, সকালবেলা সেই বেদনাদায়ক সময় পেরিয়ে শ্বশুরবাড়ির উদ্দেশ্যে রওনা হলাম, বাড়ি থেকে মাত্র কিছুক্ষণের দূরত্বে। বিয়ের পরবর্তী জীবন কেমন কাটছে সেসব নিয়ে খুব তাড়াতাড়ি আসছি।